আসসালামু আলাইকুম প্রিয় HSC-24 ব্যাচের ছোটো ভাই ও বোনেরা। তো তোমাদের একটা বিষয় আমি খুব বেশ গুচ্ছের পরে আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের মধ্যে ফোকাস করতেছি, সেটা হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন, যেটা নিয়ে তোমরা অলরেডি কথা বলা শুরু করছো বা জানতে চাচ্ছ। তো এটা নিয়ে আসলে তোমাদের সাথে আমি একটু কথা বলবো এবং সিরিয়াস কিছু কথা। তো যারা সেকেন্ড টাইম দিতে চাচ্ছ বা এখন পর্যন্ত কোথাও হয় নাই বা হয়ে গেছে, কিন্তু তোমাদের যে পছন্দের যে টার্গেটেড ভর্তি পরীক্ষা আছে বা সেখানে যারা যারা প্লেস করতে চাও তারা আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করতেছো। তো সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে যে বিষয়গুলো তোমাকে বুঝতে হবে বা যে বিষয়গুলো তুমি আগামীতে ফেস করবা, যেগুলো আসলে কেউ শেয়ার করতে চায় না, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। অর্থাৎ যে বা তোমার যে পথটা হবে সেকেন্ড টাইম পথটা, এটা আসলে কেমন হবে বা তোমার সেকেন্ড টাইমটা দেওয়া আসলে উচিত হবে কি না, কাদের দেওয়া উচিত হবে, এই বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো যারা সেকেন্ড টাইম দিতে চাও তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখে সিদ্ধান্ত নাও যে তুমি সেকেন্ড টাইম দিবা কি দিবা না। তো 24 ব্যাচ তোমাদের কিন্তু অলরেডি পরীক্ষা শেষ, গুচ্ছ পরীক্ষাও শেষ হয়ে গেল এবং আগামীকাল হয়তো গুচ্ছ পরীক্ষার রেজাল্ট দিয়ে দিবে। তো রেজাল্টের পরে অফিসিয়ালি তুমি বুঝতে পারবে যে তোমার কোথাও চান্স হচ্ছে কি হচ্ছে না। তো চান্স হলেও দেখা যাচ্ছে অনেকে ভালো একটা সাবজেক্টের জন্য বা একটা ভালো একটা ইউনিভার্সিটির জন্য আবার সেকেন্ড টাইমে টার্গেট করতে পারো। তো তাদের জন্য একটু কথা বলি, সেটা হচ্ছে সেকেন্ড টাইম যারা দিবা, তো সেকেন্ড টাইমের ক্ষেত্রে কিন্তু পথ যেটা তোমরা যতটুকু ভাবছো অনেক সহজ। তোমরা এই বছর যদি দেখো যে চান্স পাওয়ার রেটটা কিন্তু মোটামুটি সেকেন্ড টাইমারের ভালো, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে যেখানে সেকেন্ড টাইম অ্যালাউ ছিল সেখানে কিন্তু সেকেন্ড টাইমারদের মোটামুটি বাজিমাত ছিল। হ্যাঁ, তো এই যে এই জিনিসটা, এটা কিন্তু প্রত্যেক বছর থাকে না। তো প্রতি বছরে মোটামুটি সেকেন্ড টাইমের একটা হিউজ অ্যামাউন্ট স্টুডেন্ট শুরু করে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ধরে রাখতে পারে না। বাট যারা ধরে রাখতে পারে তারা কিন্তু আলটিমেটলি সাকসেস হয়, কোথাও না কোথাও একটা ভালো পজিশনে তাদের সাবজেক্ট হয়ে যায়। দেখবা যে এমনও স্টুডেন্ট আছে যাদের কোথাও চান্স হয় না প্রথমবারে এবং সেকেন্ড টাইমে এসেও কোথাও চান্স হয় না, কিন্তু শেষ যে ভর্তি পরীক্ষা সেখানে এসে তার চান্স হয়ে গেছে। তো সেকেন্ড টাইমের যে মূল হাতিয়ার সেটা হচ্ছে হাল ছেড়ে না দেওয়া। তুমি যদি হাল না ছেড়ে দাও, দিয়ে যদি প্রথম থেকে পড়তে পারো, তাহলে ইনশাআল্লাহ তোমার পড়াশোনা হয়ে যায়, একটা চান্স পাওয়ার মতো ক্যাপাবিলিটি তৈরি করতে হবে। দেখো, অ্যাডমিশনে এসে তোমার যে চান্স পাবা, এই চান্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র পড়াশোনা করলেই চান্স হয় না। তো আমি এটা সবাইকেই বলি যে তুমি যদি শুধুমাত্র পড়াশোনা করে যাও, তুমি প্রিপারেশন নিচ্ছ, পড়তেছো, মানে সব পড়ছো, টোটালি তোমার সিলেবাসটা কমপ্লিট, তবুও যে তুমি চান্স পাবা কিনা এর কোনো গ্যারান্টি নেই। কারণ তোমার এখানে পড়াশোনার পাশাপাশি তোমার এখানে মেন্টাল প্রিপারেশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা অনেকে কিন্তু মেন্টালি প্রিপেয়ার থাকি না, আমাদের সিলেবাস শেষ হয়ে গেছে কিন্তু মেন্টালি আমরা কিন্তু প্রিপেয়ার না। অ্যাডমিশনের জন্য আমাদের যে মেন্টাল হেলথ বা মেন্টাল যে প্রিপারেশন দরকার সেটা আমরা অনেকে নেই না, যার ফলে কী করি, পরীক্ষা হলে নার্ভাস হয়ে যায়, ভয় পায়, আতঙ্কিত হয়ে যায়, প্যানিক হয়ে যায়, যার ফলে কি পরীক্ষা খারাপ হয়ে যায়। এবং এভাবে যতগুলো পরীক্ষা দিই সেখানে কিন্তু খারাপ হয়ে যায়। তো তুমি দেখবা যে তোমার কলেজের বা তোমার স্কুলের অনেক ভালো একটা ফ্রেন্ড যে মানে চান্স পাওয়ার মতো যোগ্য, হ্যাঁ, টপ র্যাঙ্কের মতো তার পড়াশোনা আছে, তার প্রিপারেশন নেওয়া আছে, তবুও কিন্তু সে চান্স পাচ্ছে না। কেন চান্স পাচ্ছে না? ওই যে তার পড়াশোনা সে করছে কিন্তু তার মেন্টাল যে প্রিপারেশন সেটা কিন্তু সে ওভাবে নিতে পারে না, বা ওই যে মেন্টাল যে প্রিপেয়ার সেটা হয় নাই, ঠিক আছে? তো শুধু পড়াশোনা করলেই যে তুমি একটা ভার্সিটির জন্য ডিজার্ভ হয়ে যাবা, ডিজার্ভিং হয়ে যাবা, এটা কিন্তু না, ঠিক আছে? তো আবার দেখবা যে একটা অ্যাভারেজ স্টুডেন্ট কিন্তু তার মেন্টাল প্রিপারেশনটা মোটামুটি ভালো ছিল, সে স্ট্রং ছিল, পরীক্ষার হলে গিয়ে তার নার্ভাস হয় নাই, যে যতটুকু পড়ছে, যে সহজ প্রশ্নগুলো যেগুলো তার পাড়ার মধ্যে সেগুলো সে ভুল করে নাই, নেগেটিভ মার্কিং এড়ায় আসছে, সে মোটামুটি চান্স পেয়ে গেছে। তো এটা কিন্তু ডিফারেন্স তৈরি করে। তো সেকেন্ড টাইমে এসেও তুমি যদি এই ভুলটা করো যে তুমি পড়াশোনা করতেছো, পড়তেছো, খুব পড়তেছো, কিন্তু আলটিমেটলি তোমার যে মেন্টাল হেলথ বা মেন্টাল প্রিপারেশন এটার দিকে তুমি ফোকাস করতেছো না, তাহলে আলটিমেটলি কিন্তু যেই লাউ সেই কথা। অর্থাৎ প্রথমবার যে ব্যর্থতার কারণে তোমার চান্স মিস গেছে, এবার কিন্তু সেই একই রিজনটা কিন্তু তুমি ফেস করবা, ঠিক আছে? তো প্রথমে কিন্তু তোমাকে এটা ফোকাস করতে হবে, তুমি যতটুকুই পড়ো না কেন এই যে মেন্টাল প্রিপারেশনটা তোমাকে নিয়ে রাখতে হবে সেকেন্ড টাইমের ক্ষেত্রে। যদি তুমি এটা কভার করতে পারো তাহলে আলটিমেটলি তুমি সেকেন্ড টাইম এসে সাকসেস পাবো। ওই যে বললাম যে সেকেন্ড টাইম এসে তোমার বিভিন্ন জায়গায় চান্স নাও হতে পারে এবং লাস্ট যে পরীক্ষা দেখা যায় সেখানেও তুমি একটা টপ রেজাল্ট করতে পারো। তো তোমরা কী করো, ফার্স্ট টাইমে এসে শেষ ভর্তি পরীক্ষা পর্যন্তই তোমরা হাল ধরে রাখতে পারো না, ঠিক আছে? অনেকের ঢাবি হলো না, রাবি হলো না, জাবি হলো না, তারপরে যে গুচ্ছ পরীক্ষা দিবা বা কৃষি পরীক্ষা দিবা, এই পরীক্ষাও তোমরা অনেকে দিতে যাচ্ছ না, মানে এই যে এখানে কি তোমরা হাল ছেড়ে দিতে যাচ্ছ। তো আলটিমেটলি আরও যে 6-7 মাসে একটা লম্বা একটা জার্নি, ঠিক আছে, তার থেকেও বেশি হতে পারে। তো এই যে জার্নিটা তোমরা কীভাবে পাড়ি দিবা, দেখো প্রথমে ঢাবি পরীক্ষা হবে, তো এখানে তো তোমরা দিতে পারো না। মেডিকেল সব অনেকে ম্যাক্সিমাম আসলে সেকেন্ড টাইম আসে মেডিকেল থেকে, ঠিক আছে? তো এখানে আসলে তোমরা মেডিকেলের ক্ষেত্রে দেখো, যারা মেডিকেলের যদি কথা বলি, মেডিকেল যারা প্রিপারেশন হয় তারা কিন্তু অ্যাডমিশনে এসে সবচেয়ে বেশি ধরা খাইতে আমি দেখছি এখন পর্যন্ত। কেন ধরা খাইতে দেখছি? কারণ এরা আলটিমেটলি কী করে, মেডিকেলের পাশাপাশি ভার্সিটির জন্য ব্যাকআপ রাখে না, যার ফলে মেডিকেল প্রিপারেশন বা পরীক্ষা হয়ে যাওয়ার পরে যখন চান্স হয় না তখন এত ভেঙে পড়ে যে নতুন করে আসলে ভার্সিটি প্রিপারেশন যে নিবে এটার তারা সুযোগ পায় না, যার ফলে দেখা যায় যে মানে ম্যাক্সিমাম স্টুডেন্টই বিভিন্ন জায়গাতে চান্স পায় না। বাট যাদের প্রিপারেশন অনেক ভালো থাকে, ওই যে মেন্টালি যারা স্ট্রং থাকে, মেন্টাল প্রিপারেশন যাদের ভালো থাকে, তারা দেখা যায় একটু চিন্তা ভাবনা করে দেখা যায় যেগুলো পড়ছে, যা পড়ার রিলেটেড মেডিকেল রিলেটেড ভার্সিটির সাথে অনেক প্রশ্ন কিছু মিল থাকে, তো সেগুলো যারা একটু প্র্যাকটিস করতে পারছে তারা কিন্তু চান্স পেয়ে যায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে একটু মেডিকেল যারা আবার সেকেন্ড টাইম দেবা তারা কিন্তু একটু সচেতন থাকতে হবে। যদি কোথাও তোমার চান্স না হয়ে যায়, হ্যাঁ একদম ডাই হার্ড প্রিপারেশন নিচ্ছ নিয়েও যে তোমার চান্স হবে এরকম কোনো গ্যারান্টি নেই বা কোনো নিশ্চয়তা নাই, যদি তুমি মেন্টালি প্রিপারেশন না নাও, ঠিক আছে? তো যদি আবারও কোথাও চান্স নয় মেডিকেলের জন্য আবার প্রিপারেশন নাও, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই বলবো তুমি মেডিকেলের পাশাপাশি ভার্সিটির ব্যাকআপটা অবশ্যই রাখবা, কারণ এখানে বলা যাচ্ছে না, কারণ তুমি একবার পারো না মেডিকেলে আবার সুযোগ পাচ্ছ, এবার যদি না পাও তাহলে তো থার্ড টাইম তো নাই, তাই না? তো অবশ্যই তোমাকে যদি মেডিকেলেও না হয় যেন একটা ভালো ইউনিভার্সিটির টপ একটা সাবজেক্টে তুমি যেন পড়তে পারো, এই যে নিশ্চয়তা তোমাকে জানতে হবে, ঠিক আছে? কারণ তোমার মতো অনেক সেকেন্ড টাইমার এবারও পরীক্ষা দিবে, ঠিক আছে? তার মধ্যে থেকে তোমার হবে কি হবে না এটা কিন্তু নিশ্চয়তা নাই, তো এটা কিন্তু ভালো করে ফোকাস রাখতে হবে, ব্যাকআপ রাখতে হবে, ঠিক আছে? তো মেডিকেলে সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে সেটা মেডিকেল হোক ভার্সিটি যে জিনিসগুলো তোমার ফোকাস রাখতে হবে সেটা হচ্ছে তোমার প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে তোমার কি নিজের প্রতি কনফিডেন্স আছে কিনা, ঠিক আছে? নিজের প্রতি কনফিডেন্স আছে কিনা। তুমি যদি কনফিডেন্ট না থাকো তাহলে অবশ্যই সেকেন্ড টাইম এসে তুমি মাঝখানে হাল ছেড়ে দিবা। প্রথম এক মাস বা দেড় মাস হয়তো তুমি খুব ভালো মতো ইফোর্ট দিয়ে পড়তেছো, কিন্তু শেষ দিকে এসে তুমি কিন্তু নিজের প্রতি যদি কনফিডেন্সটা হারায় ফেলো তাহলে কিন্তু সেকেন্ড টাইমে গিয়ে তুমি শেষ পর্যন্ত যেতে পারবে না, ঠিক আছে? কারণ তোমার এখন দেখো HSC পরীক্ষা হবে, HSC পরীক্ষার পরে রেজাল্ট দিবে, তারপরে দেখা যায় ফার্স্ট টাইম অনেক বেশি সিরিয়াস হয়। তাহলে এই যে একটা লম্বা সময়, এখনও পরীক্ষা HSC পরীক্ষা হতে বাকি প্রায় 40 দিনের মতো, আবার এক দেড় মাসের মতো পরীক্ষা চলবে, রেজাল্ট দিবে। তো এই যে অ্যাডমিশনের আগেই তোমার এখানে 3-4 মাস লাগতেছে, আবার অ্যাডমিশন চলবে প্রায় 3 মাস ধরে, তো 7 মাস 8 মাসের মতো সময় তোমার লেগে যাচ্ছে। তো এই লম্বা সময়টা তোমার কিন্তু এই যে কনফিডেন্সটা, এটা তোমাকে ধরে রাখতে হবে। তো এটা অনেকে ধরে রাখতে পারে না, এটা অনেকে ধরে রাখতে ধৈর্য তাদের নাই, ঠিক আছে? তো 2 নাম্বার যে পয়েন্টটা সেটা তোমার কিন্তু ধৈর্যশীল হইতে হবে, ঠিক আছে? ধৈর্যশীল হইতে হবে। তুমি যদি ধৈর্যশীল না হও, ঠিক আছে, যদি তুমি ধৈর্যশীল না হও তাহলে সেকেন্ড টাইম এসে তুমি ভালো করতে পারবে না। কারণ সেকেন্ড টাইম এসে তুমি প্রথমে যে পরীক্ষা দেবে ওইটাতে যে তোমার চান্স হবে এটার কোনো নিশ্চয়তা নাই, কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবা, ঠিক আছে? এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে তোমার ফ্যামিলি তোমাকে সাপোর্ট দিতে হবে, ঠিক আছে? ফ্যামিলি সাপোর্ট। তো আমরা অনেক ফ্যামিলি দেখি যারা কি করে না, ফার্স্ট টাইম এসে সাপোর্ট দেয় না। যদি 2-3 জায়গাতে চান্স না হয়ে যায় প্রথম দিকে তাহলে কিন্তু তারা তখনই সাপোর্ট দেওয়া বাদ দিয়ে দেয়। তো সেকেন্ড টাইম এসে সাপোর্ট দিবে কিনা এটা কিন্তু নিশ্চয়তা থাকে না। তো তোমার নিজের ফ্যামিলি তোমার কিন্তু অনেক কথা শোনাবে, তোমাকে অনেক খোঁচা মারবে, ঠিক আছে, যে তোর পিছিয়ে এত টাকা খরচ করলাম, এত টাকা ব্যয় করলাম, বিনিময়ে আমাদের কি দিলে? কিন্তু বাপ মা কিন্তু ওইটা বুঝতেছে না যে আলটিমেটলি তুমি কতটুকু চেষ্টা করছো। তারা হয়তো নিজে দেখছে কিন্তু চান্স পাও না আলটিমেটলি, তখন তারা বলবে যে তুই পড়াশোনা করিস না, এরকম কিন্তু হবে। তোমার রেজাল্ট দিয়ে তোমাকে জাজ করবে, তুমি যে কত রাত জাগছো বা কতটুকু পরিশ্রম করছো এটা কেউ দেখবে না। যদি তুমি চান্স না পাও দেখবে যে তোমাকে কেউ মূল্যায়ন করছে না, বলবে যে তুই সারা রাত জেগে ফোন টিপছিস, গেম খেলছিস, মুভি দেখছিস, পড়াশোনা কিছুই করিস না। এটাই তুমি ফেস করবা এবং এটাই তোমাকে বলবে নিজের যে ফ্যামিলির লোক বা নিজের যে কাছের মানুষগুলো সেগুলোই তোমাকে এই কথাগুলো শোনাবে এবং এই কথাগুলো তোমার কিন্তু ভিতরটা ভেঙে চুরে দিবে, ঠিক আছে? তো অনেকে এই কথাটাকে জেদ হিসাবে নিবা, আবার অনেকে এই কথাটাকে এমনভাবে হার্ট হবা যে উঠে দাঁড়াতে পারবে না। দুই শ্রেণীভাবে তোমরা এখানে ভাগ হয়ে যাবা। তো যে হার্ট হবা, হার্ট হয়ে যে ভেঙে পড়ে গেলা আর উঠতেছো না, ওভারকাম করতে, সে তো ওখানেই ভেঙে গেলা। আবার যে কী করবা, ওই যে আমি কথা শোনাচ্ছি তোমাকে, তুমি এটা জেদ হিসেবে নিচ্ছ যে না আমি চান্স পাই দেখাই দিব, এর জবাব আমি এখন দিব না, তুমি আমাকে বলছো ঠিক আছে, বাট এর জবাবটা আমি আমার সাকসেসের মাধ্যমে দিব। Success is the best revenge, ঠিক আছে? তো তুমি সাকসেস হবা দিয়ে সেই জবাবটা দিবা। তো নিজের মধ্যে যদি এই জেদটা করতে পারো তাহলে তুমি বেটার করতে পারবা। তো ফ্যামিলি সাপোর্টটা কিন্তু এখানে অনেক বেশি ভাই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমাকে যদি ফ্যামিলি সাপোর্ট না দেয় তুমি খাওয়া দাওয়া কি, তোমার তো খাওয়া দাওয়া লাগবে। তুমি তো এমন না যে বাড়ি থেকে পার হয়ে গেলা কোথাও গেলা তোমার সেখানে খাওয়া লাগছে না, নিজের খরচ লাগছে না। তো সেটাও একটা ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য ফ্যামিলি সাপোর্ট অ্যাটলিস্ট দরকার, ঠিক আছে? আরও মানসিকভাবে তোমার যদি একটা এনভায়রনমেন্ট যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি তুমি আসলে আগাতে পারবে না। সেকেন্ড টাইম এসে অনেক বাধা বিপদে তোমাকে ফোকাস করতে হবে এবং নিজের সাথে দেখবা যে অনেক সময় লড়াই করতে হবে, নিজেই দেখবা যে হাল ছেড়ে দিচ্ছ, রাত গভীর হচ্ছে, অনেক চিন্তা ভাবনা মাথায় আসছে, হবে কি হবে না, এরকম অনেক চিন্তা ভাবনা তুমি করতেছো, নেগেটিভ চিন্তা ভাবনা অনেক মাথায় আসছে। তো সেই মুহূর্তে এসে তোমাকে নিজের সাথে লড়াইটা করতে হবে। যদি এইভাবে পারো তাহলে ইনশাল্লাহ তুমি সেকেন্ড টাইমে অবশ্যই অবশ্যই ভালো কিছু করবা। দেখবা যে এই বছর যদি রাবির কথা বলি, জাবির কথা বলি, চবির কথা বলি, মেডিকেলের কথা বলি, সেখানেও দেখবা যে সেকেন্ড টাইমার অনেক অনেক ভালো পজিশনে অনেকে চান্স পাইছে। রাবিতে দেখবা যে টপ 100-এর মধ্যে অনেক সেকেন্ড টাইমার আছে, জাবিতে টপ 100-এর মধ্যে অনেক সেকেন্ড টাইমার রয়েছে, চবিতেও সেম অবস্থা। অর্থাৎ যেখানে যেখানে সেকেন্ড টাইমার ছিল সেখানে সবাই মোটামুটি সেকেন্ড টাইমারদের আধিপত্য ছিল। কৃষিগুচ্ছে যদি দেখো সেখানেও মোটামুটি যেহেতু জিপিএ মার্কের একটা ভ্যারি করছে, যার ফলে কিন্তু হচ্ছে না। কিন্তু এবার গুচ্ছে দেখবা, সাস্টে দেখবা, সব জায়গাতে সেকেন্ড টাইমাররা চান্স পাচ্ছে। কারা? ওই যে যারা প্রথম থেকে ধরেছিল। এমন স্টুডেন্ট আছে দেখবা যে সেকেন্ড টাইম এসে কোথাও চান্স পায় না, এই যে লাস্ট তোমার হচ্ছে গুচ্ছ হলো না, এই গুচ্ছে এসে তারা চান্স পাবে। এখন পর্যন্ত যতগুলো পরীক্ষা আছে কোথাও তারা চান্স পায় নাই, গুচ্ছে যদি ধৈর্য সহকারে দিয়ে থাকে দেখবা যে গুচ্ছে অনেক অনেক স্টুডেন্ট চান্স পেয়ে গেছে, এবং এই গুচ্ছে সেকেন্ড টাইম দেখবা যে অনেক সংখ্যা বেশি থাকবে, ঠিক আছে। তো এই যে হাল যদি না ছেড়ে যেতে পারো, নিজের প্রতি যদি কনফিডেন্স থাকে এবং পরিবার, এই পরিবারে যদি তুমি সাপোর্ট পাও, তোমার প্রিপারেশন আরও সহজ হবে। হ্যাঁ, আর যদি এই জিনিসগুলো তোমার না থাকে, ধৈর্য না থাকে, তোমার যদি ফ্যামিলির সাপোর্ট না থাকে, সেই ক্ষেত্রে তুমি সেকেন্ড টাইমে দিয়ে বেশি দূর যাওয়াটা তোমার জন্য অনেক অনেক বেশি কষ্টের হয়ে যাবে। তবুও তুমি যদি শেষ পর্যন্ত যেতে পারো, অবশ্যই অবশ্যই বেস্ট অফ লাক, মাশাআল্লাহ তুমি অনেক ভালো করবা, ঠিক আছে। তো সবার আগে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে পড়াশোনা তুমি সবসময় করতে পারবা, তোমার মেন্টাল প্রিপারেশন বা তোমার যে মানসিক যে প্রিপারেশনটা, মানসিক প্রস্তুতি, এটা তুমি নিজে ভালো করে নিতে পারতেছো কিনা, ঠিক আছে। পরীক্ষার হলে এই জিনিসটা তুমি কন্ট্রোল করতে পারছো কিনা, এটা তোমাকে মাথায় রাখতে হবে বেশি করে, ঠিক আছে। ওই যে বললাম প্রথম দিকে এসে অনেক ভালো স্টুডেন্টগুলো চান্স পাচ্ছে না জাস্ট এই একটা জিনিসের কারণে। তারা পড়ছে, এমন না যে তারা পড়াশোনা করে নাই, তারাও রাত জেগে পড়ছে, সব বই পড়ছে, সিলেবাস শেষ করছে, কিন্তু এসে চান্স পাচ্ছে না। কেন চান্স পাচ্ছে না? ওই যে পরীক্ষা হলে প্যানিক হয়ে যাচ্ছে, সহজ প্রশ্ন ভুল করে আসছে, পড়া মনে রাখতে পারতেছে না, এরকম অনেক অনেক সমস্যা। তো এই জিনিসগুলো তোমাকে প্রথম থেকেই এটার উপর কাজ করতে হবে, এই জিনিসগুলো তোমাকে ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে। তুমি চাইলে পড়াশোনাটা পরীক্ষার 3 মাস আগে ভালো করে পড়েও শেষ করতে পারবা, বাট এই যে মেন্টাল প্রিপারেশন তোমাকে আস্তে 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 দিতে হবে। এবং তুমি যে প্রথমবার যে পরীক্ষাগুলো দিছো, এখানকার যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলো তোমার অনেক বেশি কাজে লাগতে পারে, ঠিক আছে। তো সেকেন্ড টাইম যদি দিতে চাও অবশ্যই চিন্তা ভাবনা করে এখানে তোমাকে পা বাড়াইতে হবে, কারণ তুমি যদি যুদ্ধে নামতেছো তোমার যে প্রতিপক্ষ তাকে কিন্তু দুর্বল ভাবলে চলবে না। তুমি যদি দুর্বল ভাবো তাহলে কিন্তু সমস্যা, তাকে অবশ্যই বুঝতে হবে প্রতিপক্ষ কেমন কঠিন, কী কীভাবে তোমাকে আঘাত করতে পারে, এই জিনিসটা তোমাকে জানতে হবে, ঠিক আছে। আর যদি সেকেন্ড টাইম না দিতে চাও বা সেকেন্ড টাইম বাদে আর কী অপশন রয়েছে তোমার, দেখো এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, ঠিক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়, তোমার যে বাড়ির কাছে যে টপ ইউনিভার্সিটিগুলো আছে, দেখো এখানে ন্যাশনালের যে কথা যদি বলি, ন্যাশনাল কারিকুলামটা কেমন, ন্যাশনাল প্রশ্নটা সেম হবে, এখানে ভ্যারি করবে ক্লাসের সংখ্যা, ঠিক আছে। ক্লাস কিছু কিছু কলেজে ক্লাস নেয় না, যেমন গ্রাম পর্যায়ে যদি বলো, গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে এগুলো থেকে ক্লাস হয় না, কিন্তু বিভাগীয় পর্যায়ে বা উপজেলা জেলা পর্যায়ে যে কলেজগুলো আছে দেখবে যে কিছু টপ কলেজ আছে এগুলো ন্যাশনালের জন্য অনেক বেশি ভালো, যেমন পাবনা এডওয়ার্ড আছে, রাজশাহী কলেজ আছে, ঠিক আছে, আরও অনেক কলেজ আছে।
তো সেগুলো কী করে, তারপর বরিশালে কিছু কলেজ আছে, মানে রংপুরের কারমাইকেল, এরকম বড় বড় যে কলেজগুলো আছে প্রথম দিকের দেখবা, সার্চ দিবা, দেখবা টপ 10 যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে মোটামুটি ভালো রকম ক্লাসগুলো তারা নেয়, যেখানে শিক্ষকরা আছে ক্লাস নেয়, ক্লাস টেস্টগুলো নেয়, ল্যাব মোটামুটি করে। তো এই যে ডিপেন্ড করতেছে কোথায় ক্লাস হচ্ছে না হচ্ছে। তো এরকম যদি একটা সিলেক্ট করতে পারো কলেজ, যেহেতু এই বছরও তোমার ন্যাশনাল কী হচ্ছে ভর্তি পরীক্ষা হচ্ছে, তো ভর্তি পরীক্ষা দিলা, যে টপ যে ন্যাশনাল কলেজগুলো সেখানে চান্স পাইলা, সেখানে চান্স পাইলেও যে আমার খারাপ কিছু হবে তা না। তো দিন শেষে তুমি যদি দেখো, তুমি যখন অ্যাডমিশনে দিলা, অ্যাডমিশনের ক্রেজটা তোমার কিন্তু প্রায় প্রথম ফার্স্ট ইয়ারে থাকলো, ফার্স্ট ইয়ার পরে তোমাকে আর কেউ গুনবে না যে তুমি কততম হয়েছে, হ্যান কত হয়েছে, এগুলো জিজ্ঞেস করবে না। 4 বছর পর তোমাকে জিজ্ঞেস করবে তুমি কোথায় আসো, কোথায় চাকরি করতেছো, কোথায় কত স্যালারি। তো তুমি যদি নিজের স্কিল ডেভেলপ করতে পারো, ন্যাশনালে পড়তেছো, পরে যদি তোমার কিছু স্কিল থাকে, সফট স্কিল বলো, একটা ভালো একটা স্কিল থাকে, সেখান থেকে তুমি একটা ভালো একটা আর্নিং করতে পারো, বা এখান থেকে তুমি যদি একটা ভালো একটা জব পেতে পারো। এমন না যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করে কেউ ভালো জব পাচ্ছে না, অবশ্যই অনেক বিসিএস ক্যাডার হচ্ছে, অনেক ভালো জায়গায় ব্যাংকে চাকরি করতেছে। তো যারা ভালো মতো এফোর্ট দেয়, যে যে অবস্থানে থাকুক না কেন, যদি কেউ পরিশ্রম করে তাহলে অবশ্যই অবশ্যই সে সাকসেসের দেখা পাবে, ঠিক আছে। তো যদি এমন হয় যে তোমার ধৈর্য নাই সেকেন্ড টাইম দেওয়ার, তো তুমি ন্যাশনাল ট্রাই করতে পারো, ন্যাশনাল ট্রাই করতে পারো। 7 কলেজ আছে ফার্স্ট টাইমার যারা, 7 কলেজে তুমি ওখানে ট্রাই করতে পারো, ঠিক আছে। তো সেই যেগুলো এখনও সুযোগ পাচ্ছ সেগুলোতে ভর্তি হয়ে অ্যাটলিস্ট ওই পড়াশোনাগুলো করতে পারো, সেখানে স্কিলগুলো ডেভেলপ করতে পারো, চাকরির প্রিপারেশন আগে থেকে শুরু করলা। অর্থাৎ তুমি যদি দেখো, তুমি যদি এখানে ম্যাথে পড়ো, ম্যাথ বা কেমিস্ট্রি যদি এই সাবজেক্টগুলোতে রয়েছে, তাই না, তো বোটানি, জুলজি এই সাবজেক্টগুলো এখানে যা পড়াবে ওই বিশ্ববিদ্যালয়ে দেখবে যে সেম প্যাটার্নে মোটামুটি থাকে, সেম প্রশ্নের প্যাটার্ন থাকে, সেম বই। আমরা যখন ভার্সিটিতে পড়তেছি, আমরা যখন অ্যাপ্লাইড ম্যাথে পড়ি, তো সেখানে ম্যাথের যে বইগুলো, ঠিক আছে, আমরা তো ইংলিশ বই পড়ি, তো ইংলিশ তো আসলে সব কিছু বোঝা সম্ভব না। তো যখনই বাংলা বিষয়টা বুঝতে যাই তখন কী করি, ওই যে ন্যাশনাল যে বাংলা বই, ন্যাশনাল কিন্তু বাংলা, ঠিক আছে, বাংলা ভাষণ এবং ইংলিশ দুইটাতেই আছে। তো আমরা কী করি, ন্যাশনাল যে বাংলা ভাষণের বইটা ওটা দেখি, দেখে ওখানের যে কনসেপ্টগুলো আমাদের সাথে কিন্তু ওখানে যে টপিকগুলো সবগুলো আমাদের সাথে মিলে যায়। তো টপিকগুলো সেম, সিলেবাসটা সেম, তো তুমি যদি ওখান থেকে ভালো করে পড়তে পারো তাহলে এমন না যে আমাদের সাথে এত বেশি তোমাদের ডিফারেন্স হবে, ঠিক আছে। তো তুমি যদি ধৈর্য না থাকে সেকেন্ড টাইমে তুমি ন্যাশনালের যে ভালো ভার্সিটিগুলো আছে একটা এখানে ভালো পরীক্ষা দিয়ে সেখানে যাওয়ার চেষ্টা করো। ওখানে যেখানে ক্লাস হয়, যে ন্যাশনালগুলোতে ক্লাস হয় সেগুলোতে পড়ার চেষ্টা করো, ওখান থেকে স্কিলগুলো ডেভেলপ করতে পারো। এখানে একটু প্রবলেম হয় রেজাল্টের ক্ষেত্রে, একটু ঝামেলা করে, তাছাড়া মোটামুটি সবই ঠিক আছে, ঠিক আছে। আর এই বিষয়গুলো একটু মাথায় রাখবা, যদি তোমাকে ফ্যামিলি যদি সাপোর্ট না দেয় আর যদি নিজের যদি ধৈর্য না থাকে, সেকেন্ড টাইম দিয়ে তুমি ভালো করতে পারবে না। আর যদি বাপের টাকা থাকে তাহলে অবশ্যই প্রাইভেটে ভর্তি হয়ে যাইতে পারো, এটা তোমার জন্য আরও বেশি ভালো হবে। কেন? কারণ প্রাইভেট ইউনিভার্সিটি তোমার সেশন থাকবে না, তোমার 4 বছরের আগে মোটামুটি শেষ, সব কিছু শেষ হয়ে যাবে। তো তুমি একটা ভালো ক্যারিয়ার দিকে ঢুকতে পারবা। তো পাবলিক বলো, প্রাইভেট বলো, ন্যাশনাল বলো, সেখানে তোমার একটু সময় লাগবে, ঠিক আছে, একটু সময় লাগবে। তোমার যে তুমি যদি পাবলিকে চান্স পাচ্ছ আর এক বন্ধু যদি প্রাইভেটে ভর্তি হয়, দেখবে যে তোমার আগে তার গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেছে। তো এই জিনিসটা কিন্তু হবে, যদি টাকা থাকে তো তোমরা চাইলে প্রাইভেটে ভর্তি হতে পারো। কারণ এই যে এখানে যে একটা প্রেশার, অ্যাডমিশন সিজন তোমরা অলরেডি দিছো, পার করে ফেলছো, এখানে যে এত একটা প্রেশার, এই প্রেশারটা কিন্তু সবাই নিতে পারে না, ঠিক আছে। তো তোমার যদি মনে হয় যে এই প্রেশার নেওয়ার মতো সক্ষমতা, তোমাকে এখানে মোটিভেশন অনেকেই দিবে, মোটিভেশন আসলে মোটিভেশন কি, তোমাকে হুট করে জ্বলে আবার নিভে যাবা। তো মোটিভেশন দিয়ে কাজ নাই, ডিসিপ্লিন থাকতে হবে, নিজের কনফিডেন্স রাখতে হবে, তোমার নিজের সক্ষমতা সম্পর্কে তোমার ধারণা রাখতে হবে, ঠিক আছে? মোটিভেশন শুনে তোমাকে আমি মোটিভেশন দিতেই পারি, মোটিভেশন দিব, দিয়ে কোর্স সেল করবো, হ্যাঁ চান্স হবে, 100 জন ভর্তি হও, 200 জন ভর্তি হও, 1000 জন ভর্তি হও, ভর্তি হলে চান্স পাইলে পাইলা না, হতাশ হলা, তুমি হতাশ হচ্ছ তো আমি তোমাকে কোনো খোঁজই নিব না, ঠিক আছে? তোমাকে মোটিভেশন দিয়ে আমি জাস্ট কোর্সে ভর্তি করে নিলাম, এরপরে তুমি কি করো না করো, চান্স পাও না পাও, তুমি হতাশায় ভোগো না ভোগো, আমি তোমার কোনো খোঁজ নিব না। তো এরকম কি হইলো, লাভটা কি হইলো, ঠিক আছে? তুমি নিজের বাস্তবতাটা বোঝো, নিজের পজিশনটা বোঝো, তোমার ফ্যামিলি তোমাকে সাপোর্ট দিচ্ছে না বা তোমার নিজের স্বপ্ন, নিজের উপর তুমি ভরসা পাচ্ছ না, তুমি যখন এই বড় একটা পথ পাড়ি দিতে যাবা তখন কিন্তু তোমাকে অনেক বেশি কাঠখড় পোড়াতে হবে। তো তোমার মধ্যে যদি ধৈর্য, এটা অনেস্টলি এটা তুমি যদি ধৈর্যশীল না হও তুমি এখানে ভালো করো, তোমাকে এখানে ডিমোটিভেট করছি না, বাস্তবতা তুলে ধরছি, ঠিক আছে? তুমি এখনও যতটুকু আসো এই সময়টা যদি অন্য স্কিলের দিকে ফোকাস করো তবুও তুমি একটা ভালো কিছু করতে পারবে, ঠিক আছে? যখন তোমার হাতে টাকা থাকবে, তুমি যখন আর্নিং করছো, এই কষ্টটা তোমার কিছু মনে হবে না, ঠিক আছে? আসল কথা হচ্ছে কি, তোমাকে আর্নিং করতে হবে। তো 6-7 মাসে যদি না পারো তাহলে অবশ্যই এই সময়টা দিয়ে একটা স্কিল ডেভেলপ করো, ঠিক আছে? তো সেখানে তুমি একটা কাজ করতে পারবে। যখন টাকা কামাবা দেখবে যে বাপ মাও তোমাকে অনেক বেশি কদর করছে, সমাজের লোক অনেক বেশি কদর করছে, দিন শেষে এটাই কিন্তু ফ্যাক্ট, ঠিক আছে? তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবা। তো সেকেন্ড টাইমের জন্য রেগুলার অনেক ভিডিও আসবে, তো অবশ্যই যারা সেকেন্ড টাইম দিতে চাচ্ছ তারা দেখতে পারো, গাইডলাইনগুলো ফলো করতে পারো, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।